আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা অরিজিনাল ইটালিয়ান পাস্তা। এটার নাম হচ্ছে পাস্তা আল্লা নরমা। তৈরি করা খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। এত সিম্পল একটা পাস্তা যে এত মজার হয়, এটা না বানায় খেলে বুঝবেন না। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা সসপ্যানে কিছু পানি ফুটাই নিছি, এর মধ্যে লবণ দিব, দিয়ে আমি এখানে দুই কাপ ম্যাকারনি পাস্তা নিছি, এগুলাকে সিদ্ধ করে নিব। এই প্রায় মিনিট দশেক পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার পানিগুলা ফেলে এটা ঠান্ডা পানি দিয়ে ভরে রাখবো, যার ফলে পাস্তাগুলো গায়ে গায়ে লাগবে না আর এটা আরেকটু ফুলে যাবে। আপনাদের আমি দেখাচ্ছি। তো আমি পাস্তাগুলো আর গরম পানিটা ফেলে এটাকে ঠান্ডা পানির মধ্যে ভিজায় রাখলাম। এর ফলে পাস্তাগুলো গায়ে গায়েও লাগবে না আর এটা আরেকটু ফুলে যাবে। গায়ে গায়ে যাতে না লেগে যায় সেজন্য তেল টেল কিছু দেওয়া দরকার নেই, এইভাবে পানির মধ্যে রাখলেই হবে। আমি এখন পাস্তা সসটা বানিয়ে নিব। আমি এখানে এক টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে প্রায় আধা কাপের মতো টমেটো সস দিব, এক চা চামচ অরেগানো দিব, কিছু তুলসী পাতা দিব। বেজিল দেওয়ার কথা, বেজিলের বদলে তুলসী পাতায় কাজ চলবে। আর আধা চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে একটু মিলাই এটাকে জাল দিয়ে নিব। বাস হয়ে গেল। আধা মিনিটের মতো জাল দিলাম, তাই যথেষ্ট। হয়ে গেল আমার ঘরে তৈরি নর্মাল পাস্তা সস। আমি এখন একটা ফ্রাই প্যানে কিছু তেল গরম করে এর মধ্যে আমি একটা বেগুন এইভাবে চার কোনাচে করে কেটে রাখছি, এইগুলাকে হাই হিটে আমি ভেজে নিব। সেদ্ধ টেদ্ধ করার কিছু নাই, বেগুনগুলোকে বাদামি করে ভেজে নিব। বেগুনগুলো একদম কড়া করে ভেজে, বাদামি করে ভেজে আমি এগুলোকে এখন তুলে ফেলবো এর থেকে। দেখেন একদম বাদামি বাদামি করে ভেজতে হবে, একদম কড়া কড়া করে, খুব হাই হিটে। আমি এখন চুলায় দুই টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর তিন চার টুকরা রসুন কুচি কুচি করে রাখছি, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। আমি কিন্তু হাই হিটে রান্না করতেছি যাতে খুব দ্রুত এগুলোর মধ্যে একটু বাদামি দাগ লাগে আর কি, তাহলে তেলের মধ্যে ফ্লেভারটা খুব সহজে চলে আসবে। রসুন পেঁয়াজগুলো একটু বাদামি হওয়া শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিব দুইটা এখনকার টমেটো, আমি একদম কুচি কুচি করে রাখছি, ওই টমেটোগুলো দিয়ে এর সাথে একটু ভেজে নিব। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত। সাথে সামান্য একটু লবণ দিয়ে দিব, টমেটোটা নরম হবে আর আমার পাস্তাতেও একটু লবণ লাগবে। টমেটোগুলো মিনিট দুই তিনের মধ্যে একটু নরম হওয়া শুরু করলে এর মধ্যে দিয়ে দিব ওই পাস্তাগুলো আমি এখন পানি থেকে ঝরায় রাখলাম। পাস্তা সসগুলো দিয়ে দিব এর সাথে, যে সসটা বানায় রাখলাম আর কি। এক চা চামচ অরেগানো দিয়ে এর সাথে একটু মিশাই নেই। একই সাথে দিয়ে দিব বেগুনগুলা, মানে এর সাথে ভালো মতো মিশাই মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিব।
আর একই সাথে কয়টা তুলসী পাতা বেজিল দিয়ে দিব, বেজিল থাকলে দিতাম, তুলসী পাতা আছে তুলসী পাতা দিয়ে নিই, দিয়ে এই মিনিট খানেক ভেজে নিলেই হবে। এটাকে মিনিট খানেক ভালো মতো মিলায় ভেজে নিলাম, চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার পাস্তা রান্না। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার পাস্তা আল্লা নরমা। রান্নাটা দেখলেন খুবই সহজ, আপনারা ইচ্ছা করলে যে কোনো ধরনের পাস্তা কিংবা ম্যাকারনি দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। আমি যেরকম দিলাম সেরকমই না, লম্বা চ্যাপটা যেটা খুশি সেটা দিয়ে। খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। বেগুন দিয়ে যে পাস্তা এত মজার রান্না করা যায়, এটা না খাইলে কারো ধারণা হবে না। বড়দের তো মজা লাগবেই, বাচ্চারা শুদ্ধা তামা তামা করে খায় ফেলাইব। একদম কম ঝামেলায় সিম্পল ইনগ্রিডিয়েন্টসে হ্যাপি জোশের একটা আইটেম, একবার বানান তাইলেই বুঝবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।